ভোরবেলা ঘুম থেকে উঠে দিনের শুরুটা হলো রান্নাবান্না দিয়ে। তারপর ঘর গোছানো, উঠানের আশপাশ ঝাড়ু দিয়ে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। অল্প সময়ের ভিতরে অনেকগুলো কাজ শেষ করতে হয়, আর সেই ব্যস্ততার সকালটুকু আপনাদের সাথে ভাগ করে নিলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো অনেক সকালে আজকে রান্নাবান্না করতে চলে এলাম। অল্প সময়ের ভিতরে অনেকগুলো কাজ পড়ে আছে, সেগুলো সেরে নেব এই কারণে। তো সকালবেলা সর্বপ্রথম প্রতিটা সদস্যের জন্য আগে তো নাস্তাটা তৈরি করতে হবে, এরপরে দিনের সারাদিনের রান্নাটা। তো এই যে রুটি বেলতে চলে এলাম, অফ ক্যামেরায় কিছুটা কাজ করে নিয়েছে। এখন রুটিগুলো আস্তে আস্তে বেলে নিচ্ছি। রুটিগুলো বেলে নিয়ে চলে যাব পাকের রুমে, সেখানে যে বাকি অন্যান্য রান্নাগুলো করে নেবো, একসাথে রুটিগুলোও ভেজে নেব। তাই যে এখানে চলে এসে চুলায় মাছ বসিয়ে দিয়েছিলাম, তো মাছগুলো আস্তে আস্তে দেখো ভেজে নিয়েছি। এই মাছগুলো দিয়ে আজকে রান্না করে নেব। তো রান্নার সাথে সাথে তোমাদের সাথে কিছু কথাও শেয়ার করে নেব যে আমি সারাদিন আজকে কী কী কাজ করব, কোন কোন কাজগুলো আসলে পড়ে আছে। যেহেতু ইউটিউবের পিছনে আসলে সময় দিতে যে আসলে ঘরের অনেক কাজগুলো পড়ে থাকে, সে কাজগুলো আসলে করার সময় হয়ে ওঠে না। তাই ভাবছি যে আজকে সকল কাজগুলো শর্ট টাইমের ভিতরে করে নেব। তারপরে আবার ইউটিউবের কাজ তো আছেই। তা দেখো পাশের চুলায় মাছগুলো ভেজে নিয়েছি, এখন এই চুলায় আসছি আবার রুটিগুলো ভেজে নিতে, কারণ রুটিগুলো বেলে রাখা হয়েছে, আস্তে আস্তে ভেজে নিতে হবে। অনেকটা বেজে গেছে মোটামুটি, যে সবাই আবার ঘুম থেকে উঠে নাস্তা খাবে। তো রুটিগুলো ভেজে নিয়ে পাশে চলে আস্তে আস্তে তরকারিগুলো রান্না করে নিব। তো যে সকল ভাই বোনেরা আছো আমার ভিডিও দেখো, আশা করছি ভিডিওগুলো একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা তো অনেকটা প্রয়োজন আছে, অবশ্যই তোমরা অনেক অনেক ভালোবাসা আর সাপোর্ট করো। বাকিটা জানিও তোমরা আশা করি পাশে থাকবে। তো আমার রুটিগুলো দেখো ভাজা হয়ে গেছে, এখন সেই চুলাতেই আবার আমি তরকারিটা রান্না করে নিব। তো যাই হোক, তরকারি রান্নার প্রসেসিং করে নিচ্ছি। দেখো কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইয়ের ভিতরে তেল দিচ্ছি, তেলটা একটু বেশ গরম হয়ে গেছে, তার ভিতরে পেঁয়াজ, রসুন, আদা বাটা আর কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এগুলো আস্তে আস্তে কষিয়ে নিয়ে আজকে অনেক দিন পর মায়রা রান্না করব, অর্থাৎ ডাটা তরকারি যেটাকে বলে। আমাদের যশোর জেলাতে আমরা বলি ডাটা, এক এক জায়গায় হয়তো এক এক নাম বলে। আর আমরা এখন কুমিল্লাতে আছি, কুমিল্লা থাকি, তো কুমিল্লাতে এটাকে বলে মায়রা। তো আলু দিয়ে মায়রা দিয়ে আর হচ্ছে এর ভিতরে কিছু মুসুরির ডাউল অ্যাড করে দিয়ে মাছ দিয়ে রান্না করে নিব। আর ডাটা থেকে কিছুটা শাক বের করে নিয়েছি, তো সে শাকগুলো একটু কেটে নিয়েছি, কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, এগুলো পাশের চুলায় রান্না করে নিচ্ছি, কারণ শাকটা অনেক তরতাজা ছিল আর মানে খাওয়ার মতো অনেকটা লোভনীয় ছিল। তাই শাকগুলো আর ফালাইছি না, না ফালায় এগুলো রান্না করে নিব।
তা দেখো দুইটা চুলোয় কিন্তু আমি রান্না করতেছি। সকালবেলা যেহেতু অন্যান্য সদস্যরা রান্না করতেছে না, আমার পাশে আর একজন আছে উনি রান্না করতেছে, তো এই জন্য সকালবেলা চুলাটাও খালি আছে। একটু বেলা হলেই তো সবাই নাস্তা অন্যান্য রান্নার জন্য চলে আসবে। তো এই জন্য অনেক সকালে উঠে আগে রান্নাটা দিয়ে দিনের শুরুটা শুরু করলাম, যেটা ভিডিওর প্রথমেই বলেছি কথাটা সত্যই সত্য। তা দেখো এই যে আমার মায়রা তরকারিটা অর্থাৎ ডাটা তরকারি যেটাই বলো কষানো হয়ে গেছে। তো আমি পাশে চলে একটু গরম পানি করে রেখে দিয়েছিলাম, সেই পানিটা এখন ডাটার ভিতরে দিয়ে দিলাম। মোটামুটি অর্ধেকটা কষানো হয়ে গেছে, আবারও কিছুটা কষিয়ে নিব। তরকারি যতটা কষানো সুন্দর হয় ততই তরকারির স্বাদ হয়, মজা হয়, অনেক মানে ইন্টারেস্টিং হয়। তা দেখো এই যে যেহেতু গরম পানি দেওয়া, তা একটু দ্রুতই বলক চলে এসেছে, অর্থাৎ উতরানি এসে গেছে। এখন এই যে অনেকটা আধা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আমার মুসুরির ডাউলগুলা দিয়ে দিলাম। মুসুরির ডাউলগুলা দিলে এই তরকারির যে ঝোলটা একটু ঘন হবে আর তরকারির পরিমাণটা একটু বাড়বে। যেহেতু একটু সদস্য সংখ্যা এখন বেশি আছে, মেহমান আছে, এই জন্য আর কি। এই যে দেখো যে শাকগুলো বসিয়েছিলাম পাশের চুলায়, শাকগুলোও হয়ে গেছে মোটামুটি। তো একটু পরে শাকগুলো আস্তে আস্তে ভাজি করে নেব। তা দেখো গ্যাসের পরিমাণ কমে এসেছে, এই জন্য চুলাটা আর একটু নিচু করে নিলাম, কারণ শাকের পানিগুলো আস্তে আস্তে টানাতে হবে। এই যে শাকগুলো হয়ে গেছে, এখন শাকগুলো একটু পরে আমি ভাজি করে নিব। তার আগে তরকারিগুলো একটু দেখে আসি তরকারির কি অবস্থা। একা হাতে সব কিছু সামলিয়ে নেওয়া, দুই হাতে দুই চুলায় রান্না করতেছি, মোটামুটি নিজেকে একটু ব্যস্তই রেখেছি। এই যে বন্ধুরা চলে এসেছি তরকারির কাছে। এই যে আমার তরকারিটা মোটামুটি হয়ে গেছে কষানো, মানে কি হয়ে গেছে, এই যে ডাউলগুলা মশলা সিদ্ধ হয়ে গেছে। তো এখন এখানে আমি যে পানিটা গরম করে রেখেছিলাম, এবার একটু ঝোলের পানি দিয়ে নিলাম। এই ঝোলের পানিতে আমার তরকারিটা মোটামুটি বলক আসলে কিছুটুকু পরিমাণ এখানে মাছ ভেজে রেখেছিলাম, মাছগুলো দিয়ে দিব, দিয়ে রান্না করে নেব। তো ওদিকটা হতে থাকুক, পাশের চুলায় আবারও চলে এলাম শাকগুলো ভাজি করে নেওয়ার জন্য। এই যে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, নিয়ে ভিতরে এখন শাকগুলো দিয়ে দিব। এই যে শাকগুলো মোটামুটি সুন্দর করে একটু ভেজে নিচ্ছি, কারণ ডাঁটার শাক অনেক সময় একটু হালকা তিতা তিতা লাগে বা একটু নুনের পরিমাণ বেশি থাকে। তো যেমনই হোক অল্প একটু শাক সবাই খেলে খাওয়া হয়ে যাবে, খাইলে তো আর মারা যাব না। এই যে চলে এলাম আবারও আমার মায়রা তরকারির কাছে। তো মায়রা তরকারিটা মোটামুটি হয়ে গেছে, এখন মাছগুলা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা করে ঢেকে দিব। কিছু সময় জ্বালানোর পরে বলক আসলে আমার তরকারিটা হয়ে যাবে। এটা আমি আমার রুমে নিয়ে চলে যাব।
তো রান্না বান্নার পর্ব মোটামুটি শেষ, রুটি বানানো হয়ে গেছে, রুটি ভাজি করে নিয়েছি, শাক ভাজি করে নিয়েছি, ডাঁটা শাক, মায়রা শাক যেটাকেই বুঝিয়ে বলে। আর এবার তরকারিটা আলু দিয়ে, মায়রা দিয়ে, মুসুরির ডাউল দিয়ে, মাছ দিয়ে একসাথে রান্না করলাম। মিশালি তরকারি হয়ে গেছে আজকে। তো রান্নাবান্না শেষ করে আমি আমার রুমটাতে চলে এলাম। দেখো বন্ধুরা, এবার টেবিলটা আস্তে আস্তে গুছিয়ে নিব, কারণ অনেক সকালে উঠে আগে রান্নার পর্বটা শেষ করলাম, এই কারণে টেবিলটা গোছানো হয় নাই। তো আস্তে আস্তে এই টেবিলটা আস্তে আস্তে গুছিয়ে নিব আর রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করে নিব। যে যা রান্না করেছি এখন আমি আমার রুমে নিয়ে চলে এসেছি। আমার রুমতে একটাই আলাদা কিচেন নাই রুমের ভিতরে, তাই একটা রুমেই থাকা খাওয়া। রুমটা একটু বড় আছে, এই জন্য ইনশাল্লাহ হয়ে যায়। দুইটা রুম নেওয়ার মতো এখনও সেই অ্যাবিলিটি হয় নাই। তো টেবিলটা আস্তে আস্তে তোমাদের সাথে গল্প করতে করতে সুন্দর করে গুছিয়ে নিলাম। বন্ধুরা, এই ছিল ঘর গোছানো, তা নয় আরও আছে। ঘরটা অনেকটা এলোমেলো হয়েছে, সব কিছু আস্তে আস্তে একদিনে গোছাতে পারি না, তো একটু একটু করে সময়ের সাথে গুছিয়ে নিই এবং ইউটিউবেও সময় দিতে হয়, এজন্য একদিনে সব কাজ করে উঠতে পারি না। যতটুকু পারি ততটুকু করে বাকি টাইমটা ইউটিউবকে দিতে হয়। এই যে টেবিলটা মুছে এরপরে বাকি যে থালা বাসনগুলো ছিল রান্নার পরে হয়েছে সেগুলো এখন আস্তে আস্তে ধুয়ে নিচ্ছি। তো এই থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আবার আমি আমার রুমটাতে চলে যাব। রুমে যে আমার বাচ্চা যে পড়ার একটা টেবিল আছে, টেবিলটা অনেক দিন গোছানো হয় না। আবার কিছু থ্রি পিস আনছিলাম, থ্রি পিসগুলোও কিছুটা বিক্রি হয়ে গেছে আর কিছু রয়েছে, সেগুলো একটু এলোমেলো হয়ে পড়ে আছে। যেহেতু ঘরের ফার্নিচারগুলোও কম দামি হোক আর বেশি দামি হোক, সেগুলো একটু মাঝে মাঝে পরিষ্কার করতে হয়। তো আসলে ব্যস্ততার কারণে করে উঠতে পারি না, তাই আজকে ভাবলাম যে কিছুটা হলেও একটা একটা করে করি, একদিন টেবিল করি, একদিন খাট করি, একদিন ড্রেসিং টেবিল করি, এভাবে একটা একটা করে করে নিই, যেহেতু অনেকটা ব্যস্ত থাকি। আসলে ইউটিউবের পিছনে যতটা সময় চলে যায় নিজেকেও এতটা সময় দিই না, সংসারের অন্যান্য কাজেও বাচ্চাদেরও এতটা সময় দিতে পারি না। তো যাই হোক, যে কাজটা শুরু করেছি সেটা তো মানে শেষ করতেই হবে। এখন থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আমি আমার রুমে চলে আসলাম, সেগুলো নির্দিষ্ট স্থানে রেখে দিয়ে এখন দেখো বন্ধুরা, এই যে আমার টেবিলটা আমি মুছে রান্নাবান্না করে এনে সুন্দর করে গুছিয়ে নিলাম। এই যে সেই তরকারিটা দেখো, আর এই যে সেই শাক ভাজিটা অল্প পরিমাণ হয়ে গেছে। তো এই ছিল আজকে রান্নাবান্না আর টেবিল গোছানো। এরপরে এখন চলে আসবো যে টেবিলটার কথা বলেছিলাম। দেখো, এটা আমার ছেলের পড়ার টেবিল, কিন্তু এখানে আমি এখন কিছু কাপড় চোপড় আর থ্রি পিসগুলো রেখেছি, কারণ আমার এক্সট্রা জায়গা নেই রাখার। আর বাচ্চার পড়ার বই খাতাগুলো অন্য জায়গাতে শিফট করে নিয়েছি।
এখন টেবিলটা একটু অনেকদিন মোছা হয় না, অনেক সুন্দর করে গুছাতে পারি না। আমি কিন্তু আমার ঘরের জিনিসপত্র অনেক যত্ন করি, অনেক সুন্দর করে গুছিয়ে রাখি। তো আজকে ভাবলাম যে টেবিলটা একটু সুন্দর করে গুছিয়ে নিই। তা এই যে সব কিছু নিচে নামিয়ে নিলাম, এখানে যে জিনিসপত্রগুলো ছিল। এখন টেবিলটারে অনেক সুন্দর করে একটু মুছে নিতে হবে আস্তে আস্তে। তা উপরে একটা গামছা দিয়ে কাপড়ের চোপড়গুলো ঢেকে দিলাম, যাতে এগুলোর উপরে কোনো ময়লা না পড়ে, যেহেতু এগুলো নতুন জিনিস বিক্রি করতে হবে, ময়লা পড়লে খারাপ দেখা যাবে। আর এই যে টেবিলের পরে সাজানো প্রতিটা জিনিস আমি সুন্দর করে আবার মুছে নিলাম, নিয়ে আবার একটা একটা করে যে যেখানে যেটাই রাখতাম সেখানে সেই জিনিসটা আবার সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি। তা বন্ধুরা, আসলে আমার বোন আমার পাশে বসে আছে, ও সেলাইয়ের কাজ করতেছে, যাক ও ভিডিওতে আসে না, এই জন্য ওকে আনলাম না। তো আমার রুমটা এখন একটু ঝাড়ু দিয়ে নিব, কারণ টেবিলটা গোছানো হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে, থালা বাসন ধোয়া হয়ে গেছে এবং টেবিলটাও সুন্দর করে মুছে আবার সাজানো হয়ে গেছে। এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিতে হবে। তা ঘর আমি এক সাইড ঝাড়ু দিয়ে নিব আর এক সাইড আমার বোন বসে সেলাই মেশিনে কাজ করছে, ওকে আর ভিডিওতে দেখালাম না, ও ভিডিওতে আসে না। তো ও যখন কাজ শেষ করে উঠবে তখন ওকে পাশের সাইডে ও আস্তে করে ওইগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবে। তো দেখো আমার রুমটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো নিয়ে আস্তে আস্তে আমি আমার বাইরের দিকে চলে যাব। তো বাইরে যে আমি আমার উঠানের আশপাশ, বাড়ির আশপাশটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিব, নিয়ে ময়লাগুলো এক জায়গায় নির্দিষ্ট স্থানে রেখে দিব। তো সেখান থেকে ময়লা এসে ময়লাগুলো নিয়ে যাবে। তো এই ছিল আজকে সারাদিনের রান্নাবান্না, ঘর গোছানো, উঠান বাড়ির আশপাশ পরিষ্কার করে নেওয়া। এখন কিন্তু বেশি বেলা হয় নাই, সকালবেলার কিছুটা বেলা হয়েছে, 10টা 10:30 মতো বাজে। তো সারাদিনের কাজকর্ম, রান্নাবান্না, ব্যস্ততা সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। জানি না ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগবে, ভালো লাগলে ছোট্ট একটা লাইক, ছোট্ট একটা কমেন্ট করো, আর ভিডিওটা তোমাদের প্রিয়জনদের কাছে শেয়ার করে দিও। আর চ্যানেলে যে সকল নতুন বন্ধু থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে সাপোর্ট করে পাশে থেকো। যারা অলরেডি সাবস্ক্রাইব করো, কমেন্ট করো সুন্দর সুন্দর, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।